হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ বিশে আগস্ট মঙ্গলবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। তো বন্ধুরা, ভিডিও শুরুর প্রথমেই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অত্যন্ত অত্যন্ত একটি সুখবর নিয়ে চলে এসেছি আপনাদের সকলের জন্য। বন্ধুরা, গত কয়েকদিন যাবৎ আপনারা যে পরিমাণ প্রশ্ন করেছেন, ফোন কল এবং মেসেজের মাধ্যমে জানতে চেয়েছেন, দাদা কবে থেকে আবার নতুন করে আমরা ভিসা আবেদন করতে পারবো, ইন্ডিয়ান ভিসা আবেদন আমাদের জন্য আবার খুলবে কিনা। তো বন্ধুরা, অনেক বড় একটি সুখবর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে সেই শেখ হাসিনা সরকার পদত্যাগের পর থেকেই কিন্তু অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশের সকল যাত্রীগণের ক্ষেত্রে ভিসা আবেদন বন্ধ হয়ে যায়। বাংলাদেশে দেশের সকল স্থলবন্দরগুলো সহ বিমানবন্দরগুলোতে যারা ভিসা আছে তারা চলাচল করতে পারলেও নতুন কোনো ভিসা আবেদন কিন্তু গ্রহণ করা হচ্ছিল না। তো অবশেষে সেখানেও সুখবর আসতে চলেছে। বন্ধুরা, গতকালকেই আমি আইভ্যাকে খোঁজ নিয়ে জানতে পেরেছি, সরাসরি তাদের সাথে কথা বলেছি। যেহেতু আপনারা নিশ্চয়ই জানেন যে সীমিত আকারে কিন্তু তারা পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম শুরু করেছে। দেশের সকল আইভ্যাক সেন্টারগুলোতে যে পরিমাণ পাসপোর্ট আটকা পড়ে আছে সেগুলো ডেলিভারি খুব দ্রুত সময়ের মধ্যে তারা সম্পন্ন করতে চায় এবং এই ডেলিভারি সম্পন্ন হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু তারা যে সকল পূর্বের আবেদনকৃত যে ফাইলগুলো রয়েছে সেগুলো নিষ্পত্তি করতে চায় এবং আশা করা যাচ্ছে তাদের ভাষ্য মোতাবেক এই মাসের শেষের থেকে বা আগামী মাসের শুরুর থেকেই কিন্তু সম্পূর্ণরূপে আবারও দেশের সকল আইভ্যাক সেন্টারে নতুন করে ভিসা আবেদন কার্যক্রম শুরু হয়ে যাবে। তাই আপনাদের চিন্তার কিন্তু অবসান হতে চলেছে। পাশাপাশি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বেনাপোল স্থলবন্দরে কিন্তু যাত্রী সংখ্যা একদমই নিচের দিকে নেমে এসেছে, অর্থাৎ একদম নগণ্যই বলা চলে যাত্রী সংখ্যা। কারণ কলকাতার পরিস্থিতি বেশ অনেকটা স্থবির রয়েছে, সেখানে আন্দোলন চলছে, তাই অনেক যাত্রী কিন্তু ভয়ে এই মুহূর্তে প্রবেশ করছেন না। তারা অপেক্ষমান অবস্থায় রয়েছেন যে কলকাতার পরিস্থিতি একটু স্বাভাবিক হলে তারপর যাবেন। তো সব মিলিয়ে কিন্তু যাত্রী সংখ্যা ক্রমান্বয়ে অনেক কম লক্ষ্য করা যাচ্ছে। প্রতিদিন কিন্তু যাত্রী সংখ্যা কমতে শুরু করেছে। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেটও অনেকটা তলানিতে রয়েছে। আজও কিন্তু সেই সর্বোচ্চ একাত্তর রুপি পর্যন্ত পাওয়া যাচ্ছে এবং ডলার এক্সচেঞ্জ রেটটি পাওয়া যাচ্ছে অ্যাভারেজ প্রায় ছিয়াশি সাতাশি রুপি। তো অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও ইমিগ্রেশনে কিন্তু একটু কড়াকড়ি আরোপ রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ ইমিগ্রেশন দিয়ে ইন্ডিয়া মুখের প্রবেশকালে বাংলাদেশ ইমিগ্রেশনে একটু নাকা চেকিং বা জবাবদিহিতার মধ্যে দিয়ে পার হতে হচ্ছে। তারা নিশ্চিত করছেন যে যাত্রী কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সাথে জড়িত কিনা। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ।